ফেসবুক ভাই ও বন্ধুরা এবং আমাদের কুলিয়ারচর পীরপুর 1 নং ওয়ার্ড, 2 নং রামদি ইউনিয়ন, পীরপুর দক্ষিণ পাড়া। আমি আছি রাকিবের আব্বুর বাড়িতে, মোহাম্মদ আহাদ মিয়ার বাড়িতে আছি, দক্ষিণ পাড়া। গতকাল 7:30টার সময়, গতকাল 7:30টায়, গতকাল 4 তারিখ 7:30টার সময় সকাল যে অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং ওই একেবারেই পুরো বাড়ির লোক অভিযোগ করতেছে যে পুরো ডাকাতির প্ল্যান, পুরো একটা ডাকাতি হয়ে গেছে। প্রিয় দর্শক, সাথে থাকুন এবং সেই আমি রোগীকে দেখাচ্ছি, সেই রোগী ভাগলপুর মেডিকেল ভর্তি আছে। মোসাম্মদ রেখা আক্তার, স্বামীর নাম আহাদ মিয়া, পীরপুর 1 নং ওয়ার্ড, 2 নং রামদি ইউনিয়ন, কুলিয়ারচর, কিশোরগঞ্জ এবং পীরপুর দক্ষিণ পাড়া। 7:30টার সময় ওনার বাড়িতে, নাম বলুন।
মুজাহিদ, রফিক মিয়ার ছেলে মুজাহিদ।
রফিক মিয়ার ছেলে দক্ষিণ পাড়ার মুজাহিদ এবং রফিক মিয়া, তারা প্ল্যান করে তাদের ঘরে প্রবেশ করে তাদেরকে ডাকাতি করার চেষ্টা এবং স্বর্ণ টাকা পয়সা লুটপাট করে সব কিছু নিয়ে যায় এবং তাকে মেরে ফেলার মতো অবস্থা করে সে কোনো রকম বেঁচে আছে এবং জহুরুল ইসলাম মেডিকেল কলেজে চিকিৎসাধীন আছে। সবাই ওনার জন্য দোয়া করবেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রিয় দর্শক, এতক্ষণ যে মেডিকেলে যে রোগী ভর্তি আশঙ্কাজনক, সেই রোগীকে তো আমি এই প্রতিবেদনে তুলে ধরলাম। এখন প্রিয় দর্শক দেখেন, এই যে জিনিসপত্রগুলা, যেটা আমাদের কুলিয়ারচর থানার প্রশাসনও তদন্ত করে গেছে। প্রিয় দর্শক, এই রুমটাতে, প্রিয় দর্শক, এই রুমটাতে যেই যারা ডাকাতের উদ্দেশ্যে আসছিল, যে বাড়ির লোকেরা যারা অভিযোগ করলো, এরা বলতেছে এই রুমের ভিতরে তারা দুইজন ব্যক্তি এটার ভিতরে তারা আগে থেকেই প্রবেশ করেছিল। যখন এই আমাদের ওই বাড়ির যে মহিলা মেডিকেলে ভর্তি চিকিৎসাধীন আছে, উনি যখন এই ওয়াশরুমে প্রবেশ করলো, প্রবেশ করার মাত্রই এই জিনিসপত্র দিয়ে, একটু ভিতরে আসুন প্রিয় দর্শক, আপনারা দেখুন, যখন এই ওয়াশরুমে প্রবেশ করলো এই আমাদের চাচি, তখন এই ওয়াশরুমের ভিতরেই দুজন লোক সুন্দর করে তাকে এখানে কাবু করে ফেললো এবং দড়ি দিয়ে হাত পা বেঁধে ফেললো এবং মুখের ভিতরে যে সোলা এবং গামছা মুখের ভিতর চাপ দিয়ে এই ওয়াশরুমের ভিতরে তাকে কাবু করে তার গলার চেন, তার ঠোঁট, দাঁত, মুখ, চোখ একদম দু তিনজনে মেরে তাকে মনে করেন এই হলের মধ্যে পথে তাকে টাচ করা হয়েছে এবং সে বাঁচার জন্য অনেক চেষ্টা করছে। বাড়িটা অনেক নীরব প্রিয় দর্শক, কিন্তু সেই মহিলা দুইজন তিনজন পুরুষের সাথে কিভাবে সে যুদ্ধ করে বাঁচবে? তখন একটা পর্যায়ে আল্লাহর রহমতে কোনোভাবে তাদের যখন কাজ সাকসেস হয়, ঘর থেকে টাকা পয়সা, স্বর্ণ এবং গলার হার, হাতের স্বর্ণের জিনিস সব কিছু নিয়ে যায়। নিয়ে এখান থেকে তারা পালিয়ে। আবারও দেখাচ্ছি প্রিয় দর্শক, এই যে দড়ি দিয়ে এই মহিলাটাকে বেঁধে ফেলা হয়েছে এবং এই চাদর দিয়ে তাকে কাবু করা হয়েছে। এবং দেখুন, এই জিনিসগুলো হলো মহিলার মুখের ভিতরে তারা প্রবেশ করে দিয়েছে যেন কথা না বলতে পারে। প্রিয় দর্শক, দেখুন কতটা নির্মম, কতটা নিদারুণ, কতটা পাষণ্ড হলে করে। তার একটা ছেলে বিদেশে থাকে, ছেলে সিঙ্গাপুর থাকে এবং বিদেশে স্বর্ণ এবং টাকা পয়সা, সেটা একটা প্ল্যান করেই কাজটা করা হয়েছে। প্রিয় দর্শক, এই যে আলামত। আপনার নাম কি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আমির আলী।
আমির আলী। আপনার বাবার নাম?
বলু মিয়া।
বলু মিয়া। এই যে বাড়িতে গতকাল 7:30টায় যে ঘটনাটা ঘটলো, এটার বিষয়ে আপনি অল্প একটু দু একটা কথা বলেন।
আমি আসলাম লুড়ে লুড়ে থেকে কুত্তা তখন একটা একটা কামড়া দেওয়া, তখন আমি খেতে মারি না কারা কারা পরে দেয় মেয়ে হালিয়ে কইতা উহ উহ।
ঠিক আছে।
আমি মনে হচ্ছি যে তার বউরে মারতাছে, আমার তো যাবার দরকার নাই।
হ্যাঁ।
আমি এখানে কারা আছি, কারা আছি তখনই আমার আজকে বলছি আমার কানের মাঝে যে চুর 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 কইয়া কইছে পরে আমি চিল্লান মারছি, এই চুর কই গেল, কই গেল চুর?
তখন
যে শালাই আমি দৌড় মারছি, দক্ষিণ দৌড় মারছে পরে আমি ঘরে কোনার মাঝে কাড়ি লইছি, চুর আর পাই না, পাই না পরে দেয় আজ গর্তে হাল দে পাইছে।
দৌড় মারছে। এই চোরের নাম কি?
এটা আমি দেখছি।
এই মানে যে ডাকাতের উদ্দেশ্যে, চোরের উদ্দেশ্যে আসছিল, তার নাম কি?
মুজাহিদ। মুজাহিদ।
মুজাহিদ। এই গ্রামেরই তো?
এই গ্রামের।
তার সাথে কি আরো কেউ ছিল?
এইটা আমি বলতাম 1 লাখ গর্তে হাল দেয়। দৌড় মারছে।
আচ্ছা, একলা দেখছেন।
মোহাম্মদ সজল মিয়া, আমার বাড়ি পীরপুর মধ্যপাড়া চেয়ারম্যান বাড়ি। তো এই ঘটনাটা আসলে সত্য এবং এই ঘটনাস্থলে তখন তাদের বাড়িতে কেউ পুরুষ বলতে কেউ ছিল না। ওনার ছেলে আমাকে কল দিছে, আমি মসজিদ থেকে বের হয়ে অনেকক্ষণ রাস্তায় হাঁটাহাঁটি করলাম। তারপর ওনার ছেলে আমাকে কল দেওয়া মাত্র আমি দৌড়ায় তাদের বাড়িতে আসলাম। আসার পর এই ঘটনা দেখলাম সত্য এবং আমি ওনাকে রিক্সা অটো ভাড়া করে তারপর ওনাকে হসপিটাল নিয়ে সারাদিন দৌড়াদৌড়ি করে ভাগলপুর হসপিটাল ভর্তি করে রাখছি। ওনার এখন হচ্ছে ভাগলপুর হসপিটালে ওনার চিকিৎসাধীন চলতেছে এবং ওনার ওটি হবে, যেহেতু উনি খুব মানে আশঙ্কাজনক রোগী, ওনার হচ্ছে এখন ওটি হবে। তবে ওনার ডায়াবেটিস আছে এবং হচ্ছে কি প্রেশার আছে এবং হার্টের সমস্যা ধরা পড়ছে, এগুলো নিয়ন্ত্রণে এনে তারপর হচ্ছে ওনার অপারেশন করা হবে।
অসংখ্য ধন্যবাদ সজল মিয়াকে। প্রিয় দর্শক, সকলের কাছে দোয়া চাই সে আমার এই যে চাচিকে যেন আল্লাহ সুস্থতা দান করেন। যে ঘটনা ঘটেছে, মৃত্যুবরণ হতে পারত, সকলের কাছে দোয়া চাই। আর এলাকার প্রতিনিধি, প্রশাসন সকলে দৃষ্টি আকর্ষণ করছে। যার আম্মার সাথে ঘটনাটা ঘটেছে, আমি তার সাক্ষাৎকার নিচ্ছি, আপনার সাথেই থাকুন। এই, তোমার নাম বলো।
আমার নাম মোহাম্মদ সাকিব মিয়া।
তোমার বাবার নাম?
নাম মোহাম্মদ আহাদ মিয়া।
তোমার আম্মুর নাম?
মোসাম্মদ রেখা আক্তার।
পিরপুর দক্ষিণ পাড়া।
পিরপুর দক্ষিণ পাড়া।
আচ্ছা, তোমাদের বাড়িতে যে ঘটনাটা ঘটলো, এই বিষয়ে তুমি সংক্ষিপ্ত একটু কথা বলো দর্শকের।
বাড়িতে ঘটনা, আব্বু ছিল ঢাকা, আমিও ঢাকা, আমার বড় ভাই তো সিঙ্গাপুরে, তে বাড়িতে ছিল আমার আম্মু আর শুধু আমার ভাবি।
হ্যাঁ।
তে এরা আগে মানে ভিতরে বইসা ছিল, আম্মু যাওয়ার পরে আম্মুর মুখের মধ্যে চাপ দিয়ে ধইরে হাত পা বাইন্ধা লাইছে। নিউজে যা করা হয়েছে তা সব কিছুই সত্য। আর প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যেন সুস্থ বিচার করে।
আর এলাকাবাসী?
আর এলাকার বাসীর কাছে জানাচ্ছি যেন সুস্থ বিচার করে।
এবং তোমাদের কেমন টাকা পয়সার মতো নাই হয়েছে?
আমাদের প্রায় 4-5 ভরি মতো স্বর্ণ ছিল, 2-3 লক্ষ টাকা ছিল ঘরে।
পরবর্তীতে জানতে পারছো?
পরবর্তীতে জানানো যাচ্ছে।
পুরো ডাকাতির ঘটনার মতো সেই ওনারা যে প্রশাসনের তথ্য দিল এবং তারপরে তাদের ঘরে সকল তথ্য অনুযায়ী সব কিছু পরে সত্যতা পাওয়া গেছে। দর্শক, সকলেই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। প্রতিবেদনের বিশ্বাসী পেজের পাশে থাকবেন। আর